সরিষা শাক অনেকে পছন্দ করে না, আর যারা এই শাক পছন্দ করে না, আমার আজকের এই রেসিপি তাদের জন্য। Hello everyone, welcome back to my channel Tahera'S Cooking House. আমি আজকে আপনাদেরকে একটি দারুণ স্বাদের সরিষা শাকের রেসিপি শেয়ার করব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি চুলায় একটি কড়াই বসিয়ে নিব আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। এবার এই তেলে আমি কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। যতক্ষণ না পর্যন্ত রসুন, কাঁচামরিচ ও পেঁয়াজ হালকা ব্রাউন কালার হইতেছে ততক্ষণ আমি ভেজে নিব। এরপর আমি এর ভিতরে দিয়ে দিব একটি ডিম। আর এই শাকের কিন্তু টেস্টটা বাড়াতে ডিমটা অনেক বেশি সাহায্য করবে। তো ডিমটি আমি অনবরত নাড়তে থাকব যতক্ষণ না পর্যন্ত ডিম ঝুরি হয়ে যাবে ততক্ষণ আমি নাড়াচাড়া দিতেই থাকব। দেখতেই পাচ্ছেন আমি খুব নাড়াচাড়া দিতেছি, ডিম কিন্তু ঝুরি হয়ে গিয়েছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিব লবণ। লবণটা কিন্তু আপনারা যে যার স্বাদ মতো দিবেন, কম বেশি দিবেন না। এরপরে দিয়ে দিব হলুদের গুঁড়ি। এবার এই হলুদ ও লবণ আমি কিন্তু ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার এর ভিতরে আমি দিয়ে দিব ধুয়ে রাখা শাকগুলা। আর আমি কিন্তু শাকগুলা একবারে মিহি কুচি করে নেইনি, দেখতেই পাচ্ছেন শাকগুলাকে আমি জাস্ট মাঝখান থেকে ভাগ করে নিয়েছি, মানে কেটে নিয়েছি, দুই খণ্ড করে নিয়েছি আর কি। দেখতেই পাচ্ছেন এক কড়াই শাক, একটু পরেই কিন্তু এই শাক কমে অর্ধেকেরও কম হয়ে যাবে। আমি শাকের উপরেও কিন্তু একটু লবণ দিয়ে দিলাম, এ করে শাকটা তাড়াতাড়ি কমে যাবে। এবার আমি ডিম আর শাক খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এই পর্যায়ে ঢাকনা দিয়ে শাকগুলা ঢেকে দিব, তাহলে শাকটা সেদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো আমি ঢাকনা দিয়ে এবার ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে দেখেন কতগুলা পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি ইউজ করব না, শাক থেকে যতটুকু পানি বের হয়েছে ওই পানি দিয়েই শাকটা আমার সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার ফলে আমার শাকগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর অলমোস্ট আমার রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে, শাকের পানিগুলোও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে বাটিতে পরিবেশন করে দেখাবো আমার শাকটা ঠিক কেমন হয়েছে। আর আমার এই রেসিপিটি কিন্তু অনেক মজার ছিল, অনেক বেশি পছন্দ করেছে বাসার সবাই। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।